যে কোনো ধরনের লিকুইড হ্যান্ড ওয়াশ প্যাকেটজাত করতে চান তাদের জন্য হচ্ছে এটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটি হচ্ছে ভার্টিক্যাল সিলার মেশিন। যদি ভিতরের অংশগুলো সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, মেশিন কিনে কখনো প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর মেশিনের কোয়ালিটি যখন আপনার ভালো হবে তখন আপনার ব্যবসা ডেভেলপ করবেন, আপনিও উন্নতি করতে পারবেন। চিপস, চানাচুর এই জাতীয় প্রোডাক্টের সাথে নাইট্রোজেন দিতে হয়, যেগুলোর সাথে নাইট্রোজেন সেটিং করে এটা দিতে পারবেন। কমপক্ষে আপনার 10 বছর কাজ করবে। আর এই প্রিমিয়ামটা সর্বোচ্চ গেলে 1 বছর বা 1.5 বছরের মধ্যে আপনাকে চেঞ্জ করতে হবে।
ও
তারপর হচ্ছে এটাকে অটোমেটিক ডেট পড়ে যায়, চাইলে ডেটও দিতে পারবেন।
ও,
আবার হচ্ছে যে এটা কাউন্ট করা যায়, আপনি চাইলে কাউন্টও করতে পারবেন। চাই 5-6টা ফাংশন নিয়ে একটা মেশিন।
ফাংশন একটার ভিতরে। এটার মোটর কতটা হেভি, আর এটার মোটরটা দেখুন। আর সব কোয়ালিটির মেশিন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব কোয়ালিটির মেশিনে আছে। পার্টসগুলোর বিষয়ে আপনার যদি জানা থাকে, আপনারা যেখান থেকে মেশিন ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। তো কোন কোন পার্টসগুলো আপনারা দেখে ক্রয় করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ডিজিটাল মিটার, এমএস বডি, যারা ফুড সামগ্রী যেগুলো খাদ্য দ্রব্য তৈরি করে তারা এসএস বডি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যার ধরুন এখানে লবণ পড়লে অথবা কোনো ধরনের মেডিসিন পড়লে এই সমস্যা হবে না।
সমস্যা হবে না। এগুলা কত গ্রাম থেকে প্যাকেজ করা যাবে?
এগুলো একদম 3 গ্রাম থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু প্যাকেজিং মেশিন দেখাবো। এখানে আমরা কয়েকটা মেশিন ডিসপ্লে করে রেখেছি, আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই।
জি জি আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন? তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর 166 ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ির দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ঠিকানা, আপনারা ওখান থেকে আমাদের নাম্বারে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানা আপনারা আসতে পারেন।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
জি আমি একদম সর্বপ্রথম শুরু করব যারা হচ্ছে কি মাত্র 100 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম এরকম বীজ অথবা কেমিক্যাল অথবা হচ্ছে কি মেডিসিন, যে কোনো ধরনের প্রোডাক্ট যেগুলা মাত্র 10 গ্রাম থেকে শুরু হয় সর্বোচ্চ 200 থেকে 300 গ্রাম, তাদের জন্য খুব একটা বড় মেশিনের প্রয়োজন নেই।
তো ভাই কোনটা দিয়ে শুরু করবো সর্বপ্রথম? মেশিন প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ
ম্যানুয়ালি কনভেয়ার বেল্ট ছাড়া কন্টিনিউ সিলে দিয়ে কাজটা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দ্রুত যদি কেউ কাজ করতে চায় এবং অল্প পরিমাণে 500 গ্রাম পর্যন্ত, তাদের জন্য হচ্ছে এই দুটি কোয়ালিটির মেশিন রয়েছে যেগুলো খুবই উন্নত মানের ডিজিটাল মিটার এবং এসএস বডি এবং ডিজিটাল মিটার এমএস বডি।
হুম, মেশিন, হুম হুম,
যারা ফুড সামগ্রী যেগুলো খাদ্য দ্রব্য তৈরি করে তারা এসএস বডি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যার ধরুন এখানে লবণ পড়লে অথবা কোনো ধরনের মেডিসিন পড়লে এই সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা,
আর এটা হচ্ছে যারা ধরেন আরও এমন প্রোডাক্ট যেটা হচ্ছে যে কি এটা তো নষ্ট হবে না, যারা একটু কম বাজেটের মধ্যে যান তাদের জন্য হচ্ছে এটা।
এগুলা কত গ্রাম থেকে প্যাকেজ করা যাবে?
এগুলো একদম 3 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত প্যাকেট করতে পারবে।
আচ্ছা, তো কোনটার প্রাইস কত রাখতেছেন?
এই যে প্রাইসটা দেখতেছেন এটা হচ্ছে 304 গ্রেড স্টেনলেস স্টিল, খুবই ভালো মানের একটি মেশিন যেটা সিনোয়ার ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে যে কি 11,500 টাকা। আর এটা হচ্ছে এমএস বডি, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
জি
আচ্ছা, তো ওয়ারেন্টি দিচ্ছেন কিভাবে এগুলোর সাথে?
এগুলো ওয়ারেন্টি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 3 বছর।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো শুধুমাত্র দেখানোর মধ্যে আমি সীমাবদ্ধ রাখবো না, আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে বাজার যখন মেশিন ক্রয় করতে আসবেন কিছু মেশিনের প্রত্যেকটা জিনিসে কিছু কিছু আলাদা কিন্তু পার্টস থাকে।
হুম, পার্টস থাকে। হুম,
যেই পার্টসগুলোর বিষয়ে আপনাদের যদি জানা থাকে, আপনারা যেখান থেকে মেশিন ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। তো কোন কোন পার্টসগুলো আপনারা দেখে ক্রয় করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, এবং আমি যে ওই কোয়ালিটিগুলো আপনাদেরকে পরিচয় করবো এবং আমার কাছে কোন কোয়ালিটিগুলো আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এসএস বডি এবং এটা কন্টিনিউস সিলিং মেশিন। এটার মডেল হচ্ছে FR900।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনারা একটা জিনিস দেখেন, এগুলো কিন্তু সাধারণত প্রায় মেশিনই এসএস এবং এমএস দুইটা ক্যাটাগরি প্রথম থাকে, দুইটা ক্যাটাগরি। এই মেশিনটার আউটলুকিংটা দেখেন, এবং হ্যাঁ এটা অনেক গর্জিয়াস আউটলুকিং।
হুম হুম হুম, এটা অনেক গর্জিয়াস আউটলুকিং। আর এই পাশটা দেখুন দর্শক, এই হ্যাঁ ভাই, এখানে এই যে কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, হ্যাঁ পিছনের পাশটা দেখাবো।
এখানে পিছনে পার্টটা দেখাচ্ছি, আপনি দেখেন।
এই
সহজভাবে দর্শকরা যখন আমার কাছে আসবে তারা সবসময় বাজারের মেশিনের ইনসাইডটা কিন্তু দেখে না, তারা আউটসাইড লুকিংটা দেখে কিন্তু ক্রয় করে।
হুম হুম,
আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এগুলো কিন্তু লোহার মেটাল প্রিমিয়াম এবং এটা হচ্ছে একটি 80 ওয়াটের মোটর।
হ্যাঁ
এখানে এই যে পাখাটা দেখছেন এটিও একটা নর্মাল একটা পাখা।
হ্যাঁ, কুলিং।
তো এই দেখছেন আপনি এটা। তারপর পাশাপাশি যখন আপনারা এই মেশিনটা দেখবেন, এবার কিন্তু আপনাদের, হ্যাঁ আপনাদের কিন্তু বাস্তবে কিন্তু এখন আপনাদের এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন।
ও ভাই, হ্যাঁ দর্শক দেখুন, হুম,
প্রিমিয়ামটা এটা হচ্ছে মাইল্ড স্টিল প্রিমিয়াম, যেটা একদম টেম্পার মানে একুরেট লোহা থেকে তৈরি, আর এটা হচ্ছে ডালাই লোহা থেকে তৈরি।
হ্যাঁ, হুম হুম,
যখন আপনি এই প্রিমিয়ামগুলো কিন্তু এই মেশিনের মধ্যে সবচেয়ে বেশি হ্যাসেল করে প্রিমিয়ামগুলো, যখন আপনি মাইল্ড স্টিলের কোয়ালিটি প্রিমিয়ামের মেশিনটা ক্রয় করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি হ্যাসেল করবেন না। সেটা কীভাবে চিনবেন? এটা দুইটা কালার যখন আপনি আসি একসাথে দেখবেন তখনই আপনি দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন।
পার্থক্য বুঝতে পারবে।
এই প্রিমিয়ামটা কমপক্ষে আপনার 10 বছর কাজ করবে, আর এই প্রিমিয়ামটা সর্বোচ্চ গেলে 1 বছর বা 1.5 বছরের মধ্যে আপনাকে চেঞ্জ করতে হবে।
ও
আরেকটা বিষয় দেখেন, এই প্রিমিয়ামটা দেখেন, এই মোটরটা, এটাও কিন্তু পাখা, এখান থেকে বাতাস যায়।
হুম হুম,
এই পাখাটার কোয়ালিটি আর কোয়ালিটি, এটা হচ্ছে 150 থেকে 60 টাকা দামে পাওয়া যায়। আর এই একটা পাখার দাম কি 2900 টাকা।
নর্মাল, হ্যাঁ,
এবং এটার প্রিমিয়ামটা হলো, এটার হচ্ছে মোটরটা হচ্ছে 4 কেবল। এই দেখেন বাজারে সাধারণত যেই মেশিনগুলো হয় এটা 2 কেবল, এই দেখেন 2 কেবল
ও হ্যাঁ হ্যাঁ। আর ভাই মোটর দেখলেই তো বোঝা যায় কত হেভি।
বোঝা যায়। এই মোটরটা হচ্ছে 4 কেবল, যেটা 4 কেবল, সহজে মোটরটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে গিয়ার বক্সটা আছে, এই গিয়ার বক্সটার মধ্যে পার্থক্যটা আপনি দেখেন।
দর্শক দেখুন, এটার মোটর কতটা হেভি, আর এটার মোটরটা দেখুন। আর সব কোয়ালিটির মেশিন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব কোয়ালিটির মেশিনে আছে, এগুলো আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ,
কিন্তু যদি আপনারা ভালো জিনিস ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের মেশিনের পার্থক্যগুলো বুঝে যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা কখনো কোথাও থেকে আপনারা মানে প্রোডাক্ট অনুযায়ী ঠকবেন না।
হুম হুম, ঠকবেন না আর কি। হ্যাঁ আচ্ছা,
এবং শুধু আমার বিক্রি করার উদ্দেশ্য না, পাশাপাশি মানুষকে মেশিনের সাথে ইন্ট্রোডিউস করাটাও আমার কিন্তু একটা উদ্দেশ্য। তারপর আরও কিছু পার্টস আছে, আপনি দেখেন নাজমুল ভাই, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু পিতলের, সাধারণত কিন্তু এগুলো অ্যালুমিনিয়ামের হয়ে থাকে, 100% পিতল, সাধারণত নিকেল করা থাকে।
হুম হুম। এগুলো হলো 100% পিতল। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আবার ভিতরে, এটা তো ইনসাইড দেখালাম, এই যে দেখেন এই মেশিনটাতে কিন্তু ইমার্জেন্সি সুইচ আছে, এটার মধ্যে কিন্তু নাই, আছে?
হুম হুম। ও, এই যে এটার মধ্যে ইমার্জেন্সি সুইচ নেই, কিন্তু এটার মধ্যে ইমার্জেন্সি সুইচ আছে।
হ্যাঁ, এটার মধ্যে ইমার্জেন্সি সুইচ আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে কি এখানে আবার কিন্তু একটা ইয়ে থাকে, এখানে একটা এই মেশিনগুলো কিন্তু চেইন সিস্টেম, এই যে এই বেল্টের নিচে কিন্তু চেইন সিস্টেম, আমি চেনটা এভাবে দেখাতে পারছি না, তো এটা আমরা যারা মেশিন বিক্রি করি, যারা মেশিন সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু এটা জানে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
তো আপনারা যখন এই ধরনের অটো সিলিং মেশিনগুলো কিনতে আসবেন তখন এগুলো এমএস বডি, এসএস বডি, এই দুইটা শুধু পার্থক্য দোকানদাররা হয়তো আপনাকে বলবে।
হুম হুম।
আপনার কিন্তু যদি ভিতরের অংশগুলো সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, মেশিন কিনে কখনো প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর মেশিনের কোয়ালিটি যখন আপনার ভালো হবে তখন আপনার ব্যবসা ডেভেলপ করবেন, আপনিও উন্নতি করতে পারবেন। তো এখন আসুন, এই মেশিনটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে এটা 3 কেজি পর্যন্ত ওয়েট কনভেয়ার এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই মেশিন যেগুলো এই ধরনের হেভি মেশিন, বড় মোটর, এগুলো 5 কেজি পর্যন্ত, তিনটা 5 কেজি পর্যন্ত প্যাকেট নিতে পারবে।
ওয়েট নিতে পারবে। হ্যাঁ।
তো এগুলো এটাকে বলে হরিজন্টাল।
হুম হুম।
আর এই যেটা দেখতে পাচ্ছেন, এটা যারা লিকুইড জাতীয় প্রোডাক্ট, দুধ, ডিশ, পানি জাতীয় দুধ, তারপর হচ্ছে আপনার হলো যে কোনো ধরনের লিকুইড, হ্যান্ড ওয়াশ প্যাকেটজাত করতে চান তাদের জন্য হচ্ছে এটি।
মানে পানি জাতীয় যারা করতে চায় তাদের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ।
এটি হচ্ছে ভার্টিক্যাল সিলার মেশিন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো এই আমার কাছে এই তিনটা মডেল রয়েছে, কিন্তু তিনটা মডেলের কাজ কিন্তু সেপারেট সেপারেট।
হ্যাঁ।
এটা যেমন ছোট প্যাকেট করেন, এটা যেমন 3 কেজি ক্যাপাসিটির, এটা যেমন 5 কেজি ক্যাপাসিটির, এটা হচ্ছে লিকুইড।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো দেখছেন, এগুলোর মধ্যে ছোটোগুলোর মধ্যে যেমন MS SS body আছে, এগুলোর মধ্যে MS SS body আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি আছে।
জি জি।
তো ভাই প্রাইসটা একটু বলে দিবেন, কোনটা প্রাইস?
আপনারা যদি এই মেশিনটা আমার কাছ থেকে ক্রয় করেন, এটা হচ্ছে একেবারে এসএসের মধ্যে সর্বনিম্ন প্রাইস 16,500 টাকা।
হুম হুম।
আর যদি আমাদের কাছ থেকে এই ক্যাটাগরির মেশিনটা ক্রয় করেন, এটার প্রাইস পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
আর যদি বলেন যে না, আমাকে আরও একটি মেশিন দেন যেটা আরও হেভি, আপনি কমপক্ষে 10 বছর ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার হুয়ালিয়ান নিতে পারেন।
আরও হেভি। হ্যাঁ।
হুয়ালিয়ানের মেশিনের দাম হচ্ছে 32,000 টাকা।
এটা।
জি।
আচ্ছা।
আর এই ভার্টিক্যাল সিলার দাম হচ্ছে 28,000 টাকা।
হুম।
আর এই এমএস বডি সিলারটার দাম হচ্ছে, যেটা ওই যে 3 কেজি ক্যাপাসিটির কোয়ালিটি, এগুলো লাস্টিং করে, কিন্তু ওইগুলোর তুলনায় মোটামুটি।
মানে কোয়ালিটি তো অনেক ধরনের।
আগে সচরাচর এই মেশিনগুলো কেউ বাংলাদেশে প্রাইস বেশির কারণে সাহস করতো না আনতে, এখন কিন্তু সবাই আনে, আমি আনতেছি।
হ্যাঁ। হুম। আনে নেয়।
এখন কিন্তু এগুলা এই কিনে নিয়ে কিন্তু 2 বছর 3 বছর 5 বছর ব্যবহার করতো। তো এখন যেহেতু এগুলো আছে, ভালো কোয়ালিটি আছে, কাস্টমারের চয়েস, যেই ধরনের মান কোয়ালিটি লাগে সেই ধরনের কোয়ালিটি কিনবে। এমএস বডি কিনলে মাত্র হচ্ছে 14,000 টাকা। এটার ফাংশন কিন্তু অনেক, এই মেশিনটার ফাংশন কিন্তু এটা প্রাইসটাও একটু বেশি।
হুম।
এই মেশিনটা দেখেন, এক হাজার হচ্ছে এই মেশিনটা ভ্যাকুম করে, মানে আপনি যদি ভ্যাকুম কোনো পলি করতে চান, ভ্যাকুম ভিতর থেকে হাওয়াটা টেনে ফেলবে, বের করে ফেলবে, তারপর এটা সিল করে দিবে।
মানে হাওয়াটা বের করে ফেলবে, তারপর
তারপর হচ্ছে এটা আবার আপনি চাইলে হাওয়া দিয়ে হাওয়া ফিল আপ করে নাইট্রোজেন সেটিং করে সেটাও করতে পারবেন। তাহলে কটা গেল, দুটো অপশন, হাওয়া দেওয়া অথবা নেওয়া, দুটোটা বাদ দিয়ে আবার মিডিলে করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এটাকে অটোমেটিক ডেট পড়ে যায়, চাইলে ডেটও দিতে পারবেন।
ও
আবার হচ্ছে যে এটা কাউন্ট করা যায়, আপনি চাইলে কাউন্টও করতে পারবেন। চাই 5-6টা ফাংশন নিয়ে একটা মেশিন, এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
ফাংশন একটার ভিতরে। আচ্ছা, 20,000 টাকা।
আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, আপনারা অনেক সময় চিপসের প্যাকেট করতে চান, এটা অবশ্য নতুন প্রযুক্তি, এটা যার জন্য একটু দামটা এক্সপেন্সিভ, যেহেতু এটা নতুন প্রযুক্তি এসেছে, যারা তৈরি করেছে তারা এখন হয়তো একটু প্রাইসটা বেশি।
হুম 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 মানে এই ধরনের মেশিন দিয়ে আপনার চিপসের প্যাকেট করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে নাইট্রোজেন সেটিং করবেন, খুবই ভালো কোয়ালিটির একটি মেশিন, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো কোয়ালিটি, 8-9 বছর অনায়াসে কাজ করতে পারবেন। এবং এটা হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন দিয়ে এটা সিলিং করবেন, চিপস, চানাচুর এই জাতীয় প্রোডাক্টের সাথে নাইট্রোজেন দিতে হয়, যেগুলোর সাথে নাইট্রোজেন সেটিং করে এটা দিতে পারবেন।
ও আচ্ছা, এই সিস্টেমটা দেওয়া আছে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু প্যাকেজিং মেশিন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান জোবায়ের এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এর পাশাপাশি অন্যান্য মেশিনগুলোও পাবেন। এটা হচ্ছে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে, এনাম মার্কেটের দ্বিতীয় তলায়।
জি, আমি নাজমুল ভাই একটু কথা বলতে চাই। অনেকে আপনারা যখন নবাবপুরে আসেন, অনেকে দালাল আপনাদেরকে নিয়ে যায়, বলা যায় আমি জোবায়ের, আমার জোবায়ের এন্টারপ্রাইজ, এরকম তারা হয়তো অনেকে মেমো বানিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে মেমো বানিয়ে রাখে যে জোবায়ের এন্টারপ্রাইজ নামে, তখন তারা বিক্রি করে দেয়। সেক্ষেত্রে অনেকে কিন্তু ইদানিং প্রতারিত হচ্ছেন, প্লাস তারা হয়তো আমাকে ব্লেম দিচ্ছেন, একটা বিষয়।
প্রতারিত হয়, হ্যাঁ,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা আমার এখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, আমার কথা হচ্ছে আমি প্রত্যেকটা প্রোডাক্টের মান অনুযায়ী কিন্তু সার্ভিস এবং দাম বলে থাকি।
দামটা দিয়ে থাকেন। হ্যাঁ
তো আপনারা যেই মানের প্রোডাক্ট নেবেন সেই মানের সার্ভিস পাবেন, এবং আমার কমিটমেন্টে কোনো ধরনের যদি সমস্যা হয় সেটা আমাকে একান্তভাবে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা বিষয় হচ্ছে যে কি, অনেকেই কিন্তু মাল ক্রয় করার পরে আপনারা কিন্তু মেমো রাখেন না, যেহেতু এই একই মানের প্রোডাক্ট বা একই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বাজারে নকল হয় অথবা অন্য দোকান থেকে সেল হয়, আমি পাইকারি সেল করি ওইখান থেকে সেল হয়। তো সেক্ষেত্রে আমার কাছ থেকে যদি মেশিন ক্রয় করেন সেক্ষেত্রে আপনার সার্ভিস নিতে হলে অবশ্যই আমাদের মেমোগুলো আমাদেরকে প্রোভাইড করবেন, অথবা আপনার মোবাইল নাম্বারটা দিলে আমাদের কম্পিউটারে আসলে চলে আসবে, যার জন্য আমরা ওই সিস্টেমটা আমরা করে নিয়েছি।
মানে মেমোটা রেখে দিতে হবে আর কি ভাই।
জি,
আর কুরিয়ার কন্ডিশনের সিস্টেম তো আছে
কুরিয়ার কন্ডিশনের সিস্টেম অবশ্যই আছে, আপনারা যারা নিতে চান আমাদেরকে 500-1000 টাকা অথবা মেশিনের দাম বেঁধে যা অ্যাডভান্স করবেন বাকিটা আপনার কুরিয়ার দিয়ে নিতে পারবেন।
দাম অনুযায়ী। হ্যাঁ দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।
জি।
তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।